বাবির বিচার বাইয়ে কোনো দিনও করেন না। ও যেন তানোর আফরখে বাবি লবণ চেক করাত গিয়া মাছের টুমা আস্তা মুখো হারাই। আর আমার ফট করে বিচার করে লিবা, আমি দোষ করে লাইছি, ও জিনিস ও জিনিস দোষ করছি, কিন্তু বাবির দোষ এটা কোনো দিনও হইতা না। আমি ওই রেদা করে লাইছি যে তো বেটিনতে মানে বাইরা ফরখে মাছের ফিস লুকাই লুকাইয়ে খাইন, ইতার জিন্দগিত স্বাস্থ্য হোক না।
এইটা কেমন কথা?
আমি দোয়া করবো। আর যে তার স্বাস্থ্য হইছে ইতার জিন্দগিত কমক না, বসিলা খানে কটা লাড্ডু লাড্ডু ইয়া ডাইরেক্ট ঘুরি ঘুরি যাতে পড়েন, আমি ওটা বদুয়া করবো ওটার লাগি। বাইনতে কুদাম দেওয়ার লগে বাবি হলে ওলা ডর ডরাইতা কোনো ধরনের মাত মাতিতা না। আর এখন টাইন টাইন বাবি হল ওলা সাইন্টিস্ট হইছইন, উঠিয়া কইবা বাইন তোরে তোমার মাথাত কুচ্ছু নাই।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
দুষ্ট খালি আমরার তো করি না একলা, দুষ্ট বড় দোষ আছে, বাবিনতরও কিছু দোষ আছে, বাইনতরও কিছু দোষ আছে। অনু হাই দিলাইসলা হতা লাগি বেটে উঠিয়া কর তোমার মাথাত কুচ্ছু নাই,
আমি কি বাড়িয়ে বলেছি?
নাইলে তাই অত বড় সাইন্টিস্ট খান থাকি হইল, বাইরে ফটাফট উঠিয়া কইতো তোমার মাথাত কুচ্ছু নাই।
খালি আমার উপরে উপরে ঝগড়াটাই দেখছো। আমি
তার মানে বাইয়ে বাবির বিয়া করছেন না তো, বাবিয়ে বাইরে বিয়া করছেন। তুই অত বেটি বালগু খানার ফটাফট দূর দূর হইয়া উঠিয়া ফাল মারি উঠি যাস গর্জনাথ।
হালার খালা।
জেল তো খালি এখান নাই, খালি যে এখান জেলের মাঝে সারা মানুষের শাস্তি দেয় ইখান নাই। জেল হর বেটাইন্তর গড় এখান এখান আছে।
আচ্ছা।
আর হি জেলের ভিতরে অনলি বেটা মানুষ তখন, অর্থাৎ আমরা বাইয়াই নকল তখন জেলের ভিতরে, বেটিন তখন পুলিশ। জেলা চালাইতা ওলা চালাইতরা, যেবাই হইতরা অবাই যাইতরা। এর লাগি তো আমি হর সময় হইয়া যাই, বাবিন তোর তারিফ করি কোনো সময় কোনো সময় বাস দেই কিতার লাগি, কারণ বাই নকল জেলের ভিতরে আসন। ওরে বা চাচা, তুমি তো আমারে গাইলাইতরে, আমি বুধবাইয়ার তোমার গাইলো আমি মানে সবর করে বুয়া লাগে কিতার লাগি। বাই ও যেন সকালে হইয়া দিছলা হুন্ডে নি আগুয়ান যাইতরে আগুয়ান আইস, হুরুতাগুন লইয়া আমি কুচ্ছু করতে পারতাম না। আগে আগে বেটিনতে হুরুতা রাখতা, এখন বেটাইনতে হুরুতা রাখুন।
এইটাও সম্ভব?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হুরুতা লইয়া কুচ্ছু করতে পারতাম না, তুই জলদি আইস বাজার তাকিয়া। ইয়া আল্লাহ, ও যে বেন্ডি বেগ লইয়া সকালে যেমনে বারইয়া গেছন, তানো নানা নানির কসম সারাটা দিন যেন বইছ নন, আর তো তিনজন এখানে বুয়ার বাদে সারা দুনিয়ার গ ফুটি যায়। ইয়া আল্লাহ, তোর হাইয়ে কিতা করে, তোর হাইয়ে কিতা করে, মোর হাইয়ে তা করে, সারা দিন কুর।
হালাই কি হার্ট ফেল করবে নি?
সকল কান মাতিতে পারি না, কারণ আমার মাথাত বিষ আছে, আমার ঘরেও বউ আছে, বেজুতে মাত মাতার বাদে আমারও দড়ি লাগব।
সব জেলখানার মাঝে আছে, খালি একলা বাইন তোরে বিষ ডালিয়ার যেন বাইন তোর বদনাম কইয়ার আর বাবিন তোর বদনাম কইয়ার ইলা না। আমার ঘরেও বেটি আছে, আজকু রাত কিবান আছে আমার ফিটি তো চুপ হয়ে যেতে পারে, মানে চুপ মানে আমার উপরে বৈকারণ হয়ে যেতে পারে, এর লাগে সকল জিনিস হইতাম পারি না। বাবি নকল তোরা হুশ করে চলিও, মায়ার নজরে কিছু বাইন তোর বাই দি চাইও, আর বাইন তো বাবিন তোরে কিছু মায়ার নজরে দি চাইও। খালি মনত করিও না ওয়াহিদে সুলতানারে বাস দেওয়া জানে, সারা বেটিন তোরও বাস দে, এর বাদেও তোরা হেরে দি মিঠা পান একটা আনিয়া বাবিন তোরে দিও গালো মায়া করিয়া, মুখো মুখো আর কি গালর চিপাত হারাইয়া তোমারও মায়া করবা, সুন্দর করিয়া কিছু যতন নতন করিও। বাবিন তোরও কিছু যতন না করলে বাবিন তাখান থাকি বেঙ্গ থাকি মায়া করতানি, সারাদিন গোটার গোটার করতে থাকবা ঘরের ভিতরে, তে তো কিতো হইতো। এর লাগিও কই আর বাইয়াই নকল খাস করে ভিডিওটা শেয়ার মারিও, বাবিন তোমার তান লাগিও তারিফ করছি, বিদেশ বাইন তোর কাছে ভিডিওকে পৌঁছাইও। আর আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া সবই ইউটিউবে সাপোর্ট করিও, ফেসবুকও ভিডিও বেশি একটা দিতাম না, ইউটিউবও বেশিরভাগ যাইব। আব্দুল ওয়াহিদ নাটক, ওয়াহিদর নাটক কইলেও আইব, সিলটি নাটক কইলেও আইব, ওয়াহিদর সিলটি নাটক কইলেও আইব, যেটা মারবা ওটা ওয়াহিদর আইব সব জিনিস। ওয়াহিদ তো সব সময় ভাইরাল থাকে, ইনশাল্লাহ সারার সাপোর্ট আর সারার দয়া ভাইরাল আছি। আসসালামু আলাইকুম।